মুসলমানের ঘরে আসতে পেরেছি, আল্লাহর পরিচয় পেয়েছি। যদি আমরা মুসলমানের ঘরে নাই আসতাম, মুসলমান রূপে আমাদেরকে আল্লাহ পাক দুনিয়ায় না পাঠাইতেন, তা আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে আমরা জানতাম না। আমরা আমাদের বাবা মাদের দেখায় তারা যে অনুসরণ করত, অনুকরণ করত, আমরা সেটাই করতাম। ছেলেরা বাবা মার দিকে ফলো করে, ছেলে নামাজ, বাবা নামাজ পড়তেছে, ছেলে নামাজ পড়ে, মা নামাজ পড়তেছে, মেয়ে নামাজ পড়ে। ছোট ছোট মেয়েরা দেখবেন মা নামাজ পড়ে, মার পাশে দিয়ে সেও সেজদা দেয়। কি বলেন, দেয় না? আর ইহুদি হিন্দু ধর্ম যারা আছে তাদের ছেলেরা বাবা মা পূজা করতেছে, অগ্নি পূজা, ছেলেরও দিকে দিকে পূজা করতেছে, করতেছে না? আল্লাহ তাআলা শুকুর যে রব আমাদেরকে মুসলমান বানিয়ে পৃথিবীতে পাঠাইছেন এবং রবের পরিচয় দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। তা আলোচনা বেশি না, যেহেতু হক্কানি ওলামায়ে কেরাম আলোচনা করবেন, আমার এই জবান থেকে যেন আল্লাহ পাক এমন দু একটা কথা যেন বের করে দেয় যে কথাগুলো আমার নিজের জন্য যেন ইসলাহ হয়ে যায়, আমি যাতে ইসলাহ হয়ে যাই এবং আপনারাও যাতে ইসলাহ হয়ে যান। তো আজকে কোরআনে কারিমের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে রব কি বলতেছে? সবসময় তো অনেক কিছু করি, দুনিয়ায় অনেক সন্তান, বিবি, বাল বাচ্চা, পরিবার, দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু রব কি বলতেছে? সকল ব্যস্ততার মাঝে রব একটা আমলের পরিচয় দিতেছে। সাহাবায়ে কেরাম যখন গুনাহ করে ফেলাইতেন তো তাদের দিলের ভিতরে এটা চলে আসতো যে গুনাহ যখন হয়ে গেছে ইস্তেগফার করে লাই, ইস্তেগফার বেশি বেশি পড়তেন, ইস্তেগফারের আমল করতেন। তা আমরা ওলামায়ে কেরাম থেকে শুনতাম ইস্তেগফারের আমল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমল শুনতাম। কিন্তু এখন আল্লাহ কি বলছেন এই ইস্তেগফার সম্পর্কে? যে ইস্তেগফার তো সবাই করি, কিন্তু আল্লাহ তো বলছেন ইস্তেগফার করার জন্য। আল্লাহ ইস্তেগফারের কথা বলছেন কোরআনের ভিতরে সূরাতুন নূহের দশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যদি তোমরা আমার রবের কাছে ইস্তেগফার করো, আমি রব তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব।
কিসের কথা বলছে? ইস্তেগফার। যদি ইস্তেগফারের আমল করো, আল্লাহ বলছেন ইস্তেগফার পড়ার জন্য, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, যদি তুমি ইস্তেগফার করো আমার রবের নিকট, ইন্নাহু কানা গাফফারা, আমি রব তোমার সব গুনাহগুলা মাফ করে দিব। সূরাতুন নূহের ভিতরে আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলেন, ইস্তেগফারের আমল যদি বান্দা তুমি করো, আমি তোমাকে ছয়টা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার? দুনিয়ার ভিতরে, দুনিয়ার জমিনের ভিতরে আমি রব তোমাকে ছয়টা পুরস্কার দান করব। বিনিময় কি? ইস্তেগফার করা। যদি তুমি ইস্তেগফারের আমল করো, আমার রবের কাছে ইস্তেগফার করো, আমি রব তোমাকে দুনিয়াতে ছয়টা পুরস্কারে সম্মানিত করব। আল্লাহ। এক নাম্বার পুরস্কার কি? ইন্নাহু কানা গফফারা, আমি রব তোমার সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। দুই নাম্বার পুরস্কার হলো ওয়ুরসিলুস সামাআ আলাইকুম মিদরারা, দুনিয়ার জমিনের ভিতরে যেই পেরেশানি ভোগ করতেছ, রিজিকের জন্য যেমনি ভাবে ছুটোছুটি করতেছ, ফসল যদি না হয় তো রিজিক বন্ধ হয়ে যায়। ধান থেকে চাউল হয়, ধানটা আগে চাষ করতে হয়। যদি চাষ হয়, ফসল ভালো হয়, ধানের চাহিদাও বাড়ে, ধান থেকে চালের উৎপাদনও বাড়ে। আমার আল্লাহ বলেন, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, বান্দা যদি তুমি ইস্তেগফারের আমল করো, দ্বিতীয় নাম্বার পুরস্কারটা তুমি শুনে রাখো, জমিনের ভিতরে আমি আল্লাহ তাআলা মুষল দ্বারা বৃষ্টি দিয়া তোমার ফসলের উৎপাদনটা বাড়ায়া দিব। ফসল চাষ করি না আমরা? আল্লাহ যদি ইস্তেগফার করো, কি করো ভাই? আল্লাহ, কত সহজ আমল। ইস্তেগফার আমল করতে সময় লাগে কত? দুই থেকে আড়াই আড়াই সেকেন্ড সময় লাগে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রব কি বলে? ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, এ বান্দা, তুমি যদি ইস্তেগফারের আমল করো, দ্বিতীয় নম্বর পুরস্কারটা হলো আমি আল্লাহ তাআলা জমিনের ভিতরে মশল দ্বারা বৃষ্টির দ্বারা মশল বৃষ্টির দ্বারা তোমার জমিনের ফসলের উৎপাদন বাড়ায়া দিব। পুরস্কার কয়টা গেল? দুইটা। এক নম্বর পুরস্কার, রব আমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। দুই নম্বর পুরস্কার হলো মশল দ্বারা বৃষ্টি দিয়ে আমার ফসলের উৎপাদন বাড়ায়া দিবে। তিন নম্বর পুরস্কার, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, সম্পদের জন্য যেমনি ছুটাছুটি করতেছ, সম্পদ তোমার দরকার, সম্পদ না হইলে তো তুমি চলবা না। আমার আল্লাহ বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, এ বান্দা, সম্পদের জন্য যেমনি তুমি ঘোরাফেরা করতেছ, পেরেশানির দরকার নাই। একবার জবান দিয়া বড় আস্তাগফিরুল্লাহ, আমি রব তোমার সম্পদের বৃদ্ধি করে দিব। আস্তাগফিরুল্লাহ একবার বলো, সম্পদ বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আমল করো। সম্পদ নাই।